একদম রেডি। এইভাবে বানিয়ে ফেলুন দই চিকেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দুটো করে দেবেন। Tata, bye.
আসসালামু আলাইকুম, Everyday Eats রান্নাঘর আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ বানাবো দই চিকেন রেসিপি। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 700 গ্রামের মতো চিকেন নিয়ে ধুয়ে নিয়ে রেখেছি। এটাকে এবার ম্যারিনেশনের জন্য রেখে দেবো। ম্যারিনেশনের জন্য দেব নুন, দেবো 1 চামচ, গোলমরিচ 1 চামচ, ব্যাস আর কিছু না, মেখে নেব।
এবার আমি চিকেনটা এখানে ভেজে নেব। তেল দিয়ে নেব। ব্রাউন হলে ওই পিঠটা উল্টে নেব।
ফ্রাই করে নেব চিকেনগুলো এভাবে। চিকেনটা এবার তুলে নেব। এবার এই তেলটার মধ্যেই গরম দেব আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, কষিয়ে নেব। পেস্ট করা টমেটো মিক্সড, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন 1 চামচ। কষিয়ে নেব। ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেন মাংসটা কষিয়ে নিচ্ছি এভাবে, এভাবে কষিয়ে নেব। চলুন 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
এই দেখুন চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না করা।
এই দেখুন চিকেনটা আমার একদম রেডি। এইভাবে বানিয়ে ফেলুন দই চিকেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দুটো করে দেবেন। Tata, bye.